জেলায় জেলায় সংকট সমস্যা, তা থেকে উত্তরণের চ্যালেঞ্জ আর সম্ভাবনার কথা তুলে ধরতে চলছে ডিবিসি এক্সপ্রেস। বিশেষ এই আয়োজনে মতামত থাকছে তৃণমূল থেকে শুরু করে নীতি নির্ধারকদের। ডিবিসি এক্সপ্রেস আজ সারাদিন আছে ব্রাহ্মণবাড়িয়া জেলায়।
সিএসআরএম ডিবিসি এক্সপ্রেসে আমরা এই মুহূর্তে আছি ব্রাহ্মণবাড়িয়ার সরাইল উপজেলায়। সরাইল দুটি কারণে বাংলাদেশের সেরা। একটি হচ্ছে প্রসিদ্ধ হাসলি মোরগ, যে মোরগ সবচেয়ে বেশি বড় এবং লড়াই করতে জানে। আর একটি হচ্ছে গ্রে হান্ডলি কুকুর, যে কুকুরের জন্য বিখ্যাত। সেই ঐতিহ্যবাহী সরাইলের মানুষগুলোর বর্তমান হালচাল কেমন, তারা কেমন আছে, তাদের শিক্ষা ব্যবস্থা, তাদের যোগাযোগ, তাদের স্বাস্থ্য কেমন আছে, সে বিষয়টি আমরা সরাসরি জানতে চাইবো। আপনার কাছে জানতে চাইবো যে আপনার এলাকার শিক্ষা ব্যবস্থা যতটা এগিয়ে চলছে, কিন্তু আমরা যতটা শুনেছি যে শিক্ষা ব্যবস্থা একটু পিছিয়ে আছে, বিশেষ করে শিক্ষার্থীরা ঝরে পড়ছে প্রাথমিক বিদ্যালয় থেকে। এর কারণ আপনি কি মনে করছেন?
আমাদের গ্রামে ভালো শিক্ষা প্রতিষ্ঠান না থাকার কারণে এবং আমাদের গ্রাম থেকে অনেক পিছনে আরও সামনে স্কুল থাকার কারণে আমাদের শিক্ষা কার্যক্রম ব্যাহত হচ্ছে। আর যে জাতি যত বেশি শিক্ষিত সে জাতি তত বেশি উন্নত। আমি বরাবর সরকারের কাছে একটা আবেদন করব যে আমাদের এই গ্রামে ভালো একটা শিক্ষা প্রতিষ্ঠান দেওয়ার জন্য।
আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। জানতে চাইবো যে যোগাযোগ ব্যবস্থা আমরা শুনেছিলাম, আমরা যখন হাইওয়ে রাস্তা দিয়ে আসি বেশ যানজট এবং রাস্তা সংস্কারের অভাব রয়েছে, তো কি মনে করছেন আপনি সচেতন মানুষ হিসেবে যোগাযোগ ব্যবস্থা কতটা ব্যাহত আছে আপনাদের এলাকায়?
আমরা রাস্তাঘাটের ব্যাপারে অনেক পিছিয়ে আছি। মনে করেন যে শাহবাজপুর মেইন রোড থেকে আমাদের নিয়ামতপুর, দাউরিয়া এবং শাহজাদপুর রাস্তাঘাটের কোনো ব্যবস্থা নাই। আমি এখন বর্তমানে 4 কিলোমিটার জায়গা রাস্তা হাইটে আসছি, যে সিএনজি নাই, অটো নাই, মোটর সাইকেল নিয়ে আসা যায় না। আমাদের ওই রাস্তাটা সংস্কার যদি করে, আমি সরকারের কাছে এই আবেদনটা।
আমরা শুনেছি আপনাদের ইউনিয়ন পরিষদের অবস্থা ততটা ভালো না, মানুষ যে যোগাযোগ করার জন্য যেতে পারছে না, এই ব্যাপারে কিছু বলবেন?
মানে আমাদের ইউনিয়ন পরিষদের যোগাযোগ ব্যবস্থা ঠিক এরকমই, রাস্তাঘাট না থাকার কারণে আমাদের ইউনিয়ন পরিষদের আমরা যারা মেম্বার আছি বা চেয়ারম্যান আছে, আমরা সঠিকভাবে সেবা দিতে পারছি না।
আপনাকে ধন্যবাদ। আরেকজনের কাছে জানতে চাইবো যে স্বাস্থ্য যে অবস্থাটা, স্বাস্থ্য ব্যবস্থা কেমন আছে আপনাদের এলাকায়, মানুষ কি স্বাস্থ্য সেবা নিতে পারছে?
আমাদের শাহজাদাপুর ইউনিয়নের মলাই গ্রাম 6 নং এবং 5 নং ইউনিয়ন এবং পাশাপাশি গাজীপুর, মুরাটি সহ বিশাল জনগোষ্ঠীর এখানে বসবাস। সেখানে অতীব দুঃখের বিষয়, এখানে একটা কমিউনিটি ক্লিনিক নেই, যার জন্য মানুষ জরুরিভাবে কোনো স্বাস্থ্য সেবা নিতে পারছে না। অসুস্থ হলে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স ছাড়া, ব্রাহ্মণবাড়িয়া সদর ছাড়া বিকল্প কোনো চিকিৎসা কেন্দ্র নাই। তাই আমি বরাবর রাষ্ট্রের কাছে, সরকারের কাছে আমি এই আবেদন জানাবো, অতীব জরুরি আমাদের এলাকায় একটি কমিউনিটি ক্লিনিক স্থাপন করা হোক। আর এখানে আজকে DBC NEWS আসার জন্য আমাদের গ্রামের পক্ষ থেকে ডিবিসি নিউজকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আমরা ছিলাম ব্রাহ্মণবাড়িয়ার সরাইলে সিএসআরএম ডিবিসি এক্সপ্রেসে। আপনারা শুনলেন যে এখানকার শিক্ষা ব্যবস্থা ততটা ভালো নেই, একটি শিক্ষা ব্যবস্থা ঝরে পড়ছে শিক্ষার্থীরা। তারা বলছেন যে একটা ভালো মানের শিক্ষা প্রতিষ্ঠান প্রয়োজন। তারা বলছেন যে রাস্তা দ্রুত সংস্কার করতে হবে এবং একটি কমিউনিটি ক্লিনিকও তারা দাবি করছেন। তো আমরা আপাতত এই ছিল ডিবিসি এক্সপ্রেস। আমরা আপাতত পরবর্তী সংবাদে আমরা অন্য কোনো জায়গায় যাব, সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন।